বিজেপি করাই অপরাধ, নেই পানীয় জলের সুবিধা। ছবিটা মেদিনীপুর সদর ব্লকের পালজাগুল এলাকায়। এখানেও শুধুমাত্র বিজেপি করায় পানীয় জল থেকে বঞ্চিত প্রায় ১০০ পরিবার।
তোমরা বিজেপি করো, তোমাদেরকে দেওয়া যাবে না। লাইন তাড়তে এসে তাদের সঙ্গে আমরা কথা বললাম, বলছে না, ও পাড়াকে আমাদের বারণ করা আছে, আমাদের নেতারা বারণ করছে, আমরা ওখানে যাব না।
ছবিটা আলাদা হলেও পরিস্থিতি একই, নেই পানীয় জলের সুবিধা। আবাস যোজনা থেকে প্রধানমন্ত্রীর শৌচালয়ের সুবিধা থেকেও বঞ্চিত এলাকা। উন্নয়নেও পিছিয়ে নদিয়া কল্যাণী ব্লকের মদনপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ শ্রীকৃষ্ণপুর এলাকার বাসিন্দারা।
ভোটে যখন বিজয় মিছিল এসেছিলো, এই সাইডে যে কল ফল যেগুলো ছিল সবগুলো ওরা ভেঙে দিয়ে গেছে। আচ্ছা। হ্যাঁ, তাও আবার বলেছে যে আর কি হেরে গেছি তো এই দিকে আর কোনো উন্নয়ন হবে না।
এখানে যেহেতু আমরা বিজেপি এবং বিজেপি করি এবং বিজেপি এখানে লিড নিয়েছি, তাই এখানে আমাদের রাস্তাঘাটের অবস্থা খুবই বেহাল।
এই তো রাস্তাঘাট নেই কো, জলের ব্যবস্থা নেই কো। এই পাড়ার লোক সব বিজেপি করে বলে এই পাড়ার কোনো উন্নতি নেই।
পরিষেবা নিয়ে তর্কে বিতর্কে শাসক বিরোধী শিবির।
না না, আমি নিজে মদনপুর পঞ্চায়েতের সঞ্চালক, আপনি পাঠাতে বলেন ওনাকে, অ্যাপ্রুভাল করার দায়িত্ব আমার। আমি পূর্তের সঞ্চালক, অ্যাপ্রুভাল আমি করবো।
অভিযোগ মিথ্যে, শাসকের বিরুদ্ধে অভিযোগ,
অভিযোগ একদম ভিত্তিহীন, এটা একদম ফালতু কথা। ওরা নিজেদের মধ্যে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব, এমএলএ এবং এমপি টিমের মধ্যে ভাঙাভাঙি হয়েছে। আমরা নিজেরাই ওইখানে আবার গিয়ে ঠিক করে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
জায়গাতে এই সরকার ডেভেলপমেন্টের কোনো কাজ করতে দিচ্ছে না। যারা বিরোধী থেকে যারা এমএলএ বা এমপি হয়েছেন বা আমাদের পঞ্চায়েতে যারা জনপ্রতিনিধি আছেন তাদেরকে কোনোভাবে কাজ করতে দিচ্ছে না।
একদিকে ভোটের দামামা বেজে গিয়েছে ইতিমধ্যেই, এবার সময় এসেছে ভোটের মাধ্যমেই দীর্ঘ বঞ্চনা বুঝিয়ে দেওয়ার। টের পাচ্ছে তো শাসক নেতারা? নদিয়া থেকে সুবীর দাস ও পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.